আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি তেগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর তেতুইয়া তেতুইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে স্কুলটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের আসা এবং মালালা ফান্ড থেকে একটা বাগান দেওয়া হয়েছিল। বাগানটা খুবই অবহেলিত ছিল। ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাই। ম্যাডাম খুব সুন্দর করে ওই বাগানটাকে এবং গিরিল এবং আফলের মাধ্যমে বাগানটা রক্ষা করার জন্য ম্যাডামের কাছে আমরা কৃতজ্ঞতা পোষণ করতেছি। আর যাতে বাগানটা আরও সুন্দর হয়, আরও স্বাবলম্বী করা যায় বাগানটাকে, বাচ্চারা যারা আছে সবাই যাতে নিজের উদ্যোগে বাগানটাকে আরও সুন্দর করা যায়, এটার জন্য সবাই একটু কাজ করবা। কাজ করবা তো ইনশাল্লাহ? বাড়ি থেকে সুন্দর ফুলদর যে গাছগুলো আছে এগুলো আইনা তোমরা বাগানের ভিতরে রোপণ করবা, যে ফুলটা সুন্দর হয়। তোমাদের স্কুলের পিছনে আমরা অনেকগুলো গাছ দেখছি, গাছগুলো খুবই সুন্দর। তোমরা আইনা যে গাছগুলো সুন্দর হয় এটা বাগানের ভিতরে লাগাইবা, ঠিক আছে? বাগানটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে রাখবা। ওকে, ধন্যবাদ সবাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।